টিনা মুনিম এখন টিনা আম্বানি নামে পরিচিত, একজন ভারতীয় অভিনেত্রী এবং জনহিতৈষী যার জীবনযাত্রা গ্ল্যামার দ্বারা চিহ্নিত, সাফল্য এবং সামাজিক অবদান। এখানে তার জীবনের গল্পের একটি ওভারভিউ। জীবন। টিনা মুনিম এগারো ফেব্রুয়ারি উনিশশো সাতান্ন ভারতের মুম্বাইতে একটি গুজরাটিভাষী পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষা: তিনি মুম্বাইয়ের মর্যাদাপূর্ণ শ্রীমতী নাথিবাই দামোদর ঠাকারসে মহিলা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং পরে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করেন, লস এঞ্জেলেস। চলচ্চিত্র ক্যারিয়ার। টিনা উনিশশো সত্তর এর দশকের শেষের দিকে ভারতীয় চলচ্চিত্র শিল্পে প্রবেশ করেন, বলিউডের অন্যতম গ্ল্যামারাস তারকা হয়ে ওঠেন। টিনা তার স্বাভাবিক অভিনয় শৈলী এবং তার অনস্ক্রিন কমনীয়তার জন্য পরিচিত ছিল, যা তাকে তার যুগের সবচেয়ে চাওয়া পাওয়া অভিনেত্রীদের একজন করে তুলেছিল। ব্যক্তিগত জীবন। রাজেশ খান্নার সঙ্গে সম্পর্ক। রাজেশ খান্নার সঙ্গে বেশ কিছুদিন ধরেই প্রেমের সম্পর্ক ছিল টিনা এবং তাদের সম্পর্ক উল্লেখযোগ্য জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করেছে। বিয়ে। উনিশশো একানব্বই সালে টিনা একজন শিল্পপতি অনিল আম্বানিকে বিয়ে করেন এবং ভারতের অন্যতম বিশিষ্ট ব্যবসায়ী। এটি তার জীবনে একটি উল্লেখযোগ্য পরিবর্তন চিহ্নিত করে, কারণ তিনি অভিনয় থেকে অবসর নেন এবং তার পরিবার এবং জনহিতকর প্রচেষ্টার উপর দৃষ্টি নিবদ্ধ করে। পরিবার। টিনা এবং অনিল আম্বানির দুই ছেলে, জয় আনমোল আম্বানি এবং জয় আনশুল আম্বানি। উত্তরাধিকার। টিনা মুনিমের জীবন একজন বলিউড ডিভা থেকে একজন সম্মানিত সমাজসেবীতে রূপান্তরকে প্রতিফলিত করে। তার যাত্রা ব্যক্তিগত এবং পেশাদার উভয়ই স্থিতিস্থাপকতা, অভিযোজনযোগ্যতা প্রদর্শন করে এবং সমাজে একটি পার্থক্য করার জন্য একটি গভীর প্রতি।